হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক জাহানের বাদশা, এখনো জেরুজালেমটা হাতে আনতে পারে নাই। জেরুজালেম বুঝুন তো কোনটা? ওই ওই যে বাইতুল মুকাদ্দাস সহ ইসরায়েল বর্তমান যেটা আছে, ফিলিস্তিন সহ, ওই সময় ইহুদিদের হাতে ছিল জেরুজালেম। এই জেরুজালেম বাইতুল মুকাদ্দাসটা ইহুদিদের হাতে ছিল। ওমর ফারুক চিঠি লেখছে, ও জেরুজালেম কর্তৃপক্ষ, আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, চিঠি পাওয়া মাত্র কাগজপত্র নিয়ে আয়, বাইতুল মুকাদ্দাসের চাবিটা দিয়ে যা। যেরকম আল্লাহু আকবার। আমি আমিরুল মুমিনিন ওমর বলছি, চাবিটা লই আয়, কাগজপত্র লই আয়, মদিনায় ওমরের হাতে দিয়া যা। সাথে সাথে ওরা চিঠি লিখছে, জাহাপনা চাবি আর কাগজপত্র লয়া আমরা দাঁড়ায় রইছি। আল্লাহু আকবার। আপনার সাথে আমাদের কোনো যুদ্ধ নাই, কোনো বিরোধ নাই, আপনার সাথে যুদ্ধ করার সাহস আমাদের নাই। হযরত আমরা চাবি আর কাগজ লয়া বাইতুল মুকাদ্দাসের সামনে গেট বানায়া দাঁড়ায় রইছে, আপনি একটু বেড়ায় যান, আপনি বাইতুল মুকাদ্দাস একটু আসেন, একটু বেড়ায় যান, আমরা আপনি কেমন মায়ের সন্তান আমরা একটু দেখতাম। আল্লাহু আকবার। আপনি কি বল প্রয়োগ করে দেশ চালান, ফেসিবাদ করে দেশ চালান, নাকি আয়না ঘর বানায় দেশ চালান, নাকি আদর্শ দিয়া দেশ চালান, আমরা দেখতে চাই। আল্লাহু আকবার। হযরত ওমর কয়, হাসানি যুদ্ধ করবি না? কয় কি যুদ্ধ, আপনার সাথে কি এর যুদ্ধ? ওমর, মক্কার মানুষ যেরকম মক্কাটা বিনা রক্তপাতে নবীর হাতে তুলে দিয়েছিল, আমরাও জেরুজালেমের ইহুদিরা জেরুজালেম আপনার হাতে বিনা রক্তপাতে উঠায় দেব, যুদ্ধ করব না। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর যখন চিঠি পাইছেন, আল্লাহু আকবার, উমর ফারুক উত্তর লেখছে, ঠিক আছে আসতেছে, রেডিও তোরা, শুধু গোলাম যাবে, ওমর যাবে গোলাম, উট রেডি কর, গদি বসাও, লেগাম লাগাও, চাবুক লও। লম্বা একটা উট রেডি করছে, শক্তিশালী, ষোলো সতেরোশো কিলোমিটার মদিনার থেকে বাইতুল মুকাদ্দাস। বলেন আল্লাহু আকবার। দেড় হাজার কিলোমিটারের উপরে পথ, লম্বা শক্তিশালী উট রেডি করো। উট রেডি করছে, উট রেডি করে গদি বসাইছে, লাগাম লাগাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে উটের উপরে উঠছে, ওইটা গদি কি লাগামটা দিছে গোলামের হাতে, ধর তুই টান টান। গোলাম রাস্তা টানতেছে, উট কিন্তু টেনে নেওয়া লাগে, লাগাম ধরে ওমরের গোলাম টানতেছে, আর ওমর পয়সা তসবিহ পড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার। তিন মাইল গেছে, কয় মাইল? জোরে কোন কয় মাইল? তিন মাইলে এক মঞ্জিল। কয় মঞ্জিল? তিন মাইলে আরবির এক মঞ্জিল হয়, আরবরা এক মঞ্জিল কয়। তিন মাইল গেছে, তিন মাইল যাওয়ার পর উমর কয়, এই গোলাম থামো। কয় কেন স্যার, প্রস্রাব করবেন না, নাস্তা খাবেন না, নমাজ পড়বেন? কয় না নমাজ দা বেটা, তোর থামতে কইছি, এত কথা কস কা, থাম। গোলাম থামছে, ওমর লাফ দিয়ে নামছে, নামে কয় তুমি উঠে বসো। আল্লাহু আকবার, তুমি উঠে বসো। এবার অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানবে। আল্লাহু আকবার। ওমর লেগামে ধরছে, লাগাম টানে, গোলামের ফুত গোলাম উটের পিঠের উপরে উঠছে। দুনিয়ায় सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरे नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। জোরে কোন মারহাবা। হযরত ওমর ফারুক লাগাম ধরে টানে, ওমর উটের পিঠে উঠতে চায় না। ওমর কো জলদি উঠ, কো ভয় লাগে, কয় বেটা মারবাম, জলদি উঠ। উঠছে উইটা ওমর কয় তুই এমনি বই রইছিস কি লেগে বেটা, জিকির কর। এটা জিকির করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওমর কয় তোরে দোয়া ইউনুস পড়তাম কইছি, এ এটা কি ইউনুস উপদেষ্টা আইছে তোর উপরে? দোয়া ইউনুস ফরজকা, আমি জিকির করতাম কইছি দোয়া ইউনুস ফরজকা। কয় স্যার বিপদ আছে সামনে। কয় কি বিপদ? কয় ঠাডা পড়বো, আসমান ভেঙ্গে পড়বো মাথায়। ক কারণটা কি? ক অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানে, আর গোলামের ফুত গোলাম উপরে বইসে রইছে। আল্লাহু আকবার। এটা আল্লাহ সইতো না, আসমান ভাঙ্গে পড়বো নয়তো ঠাডা পড়বো। জোরে আল্লাহু আকবার। উমর ডাক দেয়া কয় শোন শোন গোলামের পুত শোন, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব। আমার কবরে তুমি যাইতা না, তোমার কবরে আমি যাব না। হাসরের ময়দানে জিজ্ঞাসা করে যদি আল্লাহ উমর অর্ধেক জাহানের বাদশা ছিল, কথা সত্য, কিন্তু তোমার যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, এই গোলাম রে তো একই রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, সারাটা রাস্তায় তুমি বসা ছিলা, গোলাম রে দিয়ে টানাইছো, এত বড় জুলুমটা তুমি কেমনে করলা? জবাব নাই। মরণের ভয় কোরআনের শাসনের দ্বারায় আসে, কথা কোন ঠিক কিনা? আর কোরআনের শাসন ছাড়া যারাই ক্ষমতায় আসে এরা কয় একচল্লিশ, কথা ঠিক কিনা? আর একটা নতুন আইলে কবে একষট্টি, এর পরেরটা নামাতা গণ্যা রাখছে এক আশি। যা কয়দিন বাঁচি না বাঁচি খোদায় যা করে এক আশি। কথা কোন ঠিক কিনা? এইটা কইতো একচল্লিশ, আল্লাহ কয় একদম চব্বিশ সালে পাঁচে আগস্ট, এক মিনিট আগাই পারতি না। কথা কোন ঠিক কিনা? একচল্লিশ মারাজ, এটা তো বহু দূর। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত কোরআনের শাসন ভয় ঢুকায়। কি ঢুকায়? কি ঢুকায়? হযরত আবু বকর দুই বছর দুই মাস শাসন করছে। কয় বছর? দুই বছর দুই মাস শাসন করছে। সারাদিন দেশ শাসন করতো, রাতভর কান্ত, আল্লাহ আমার শাসন এরিয়াতে যদি একটা কুত্তা আর একটা কুত্তার উপরে জুলুম করে আমার উপায় নাই। একটা নিকৃষ্ট প্রাণী যদি জঙ্গলে উবাস থাকে আমার জবাব নাই, আমি কি জবাব দিব তোমার দরবারে? এই জন্য চোখের পানি দিয়া উমর চোখ ভাসাইত। উমর রাত্রিবেলায় কান্ত, খুজ বিলুতফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কলিল মুফলিসান বিসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জলিল যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল তালা ইয়া রাব্বি যুনুবি লাইসা লি খায়রুল আমাল সুউ আমালি কাসীরুন জাদ তাআতি কালিল আনতা শাফিন আনতা কাফিন ফি মুহিম্মাতিল উমুর আনতা হাসবি আনতা রাব্বি আনতা লি নি'মাল ওয়াকিল আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল। জোরে কোন মারহাবা। হযরত আবু বকর কান্ত, আল্লাহ আমি কি জবাব দিব? একটা পিঁপড়া যদি না খায় ঘুমায়, আমি আবু বকরের রেহাই নাই, রেহাই নাই, রেহাই নাই। জোরে কোন আল্লাহু আকবার। হযরত উসমানে গনি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও গুরুস্থানের কিনারে গেলে একদম মাটিতে বসে যাইত। উনার সফর সঙ্গীরা কইতো, জাহাপনা বইছেন কেন? আমার পায়ের নিচ দিয়ে অবশ্যই আসে। কয় কেন? কবর দেখলে। আল্লাহু আকবার। বাজান রে, আপনারা তো নবী জান্নাতে টিকিট দিছে। নবী বলছে আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী দশটা জান্নাতে টিকিট দিছে, আপনার টিকিট তিন নম্বর। বলে আল্লাহু আকবার। জমিনে বৈশা আসমানের টিকিট পাইছো, এরপরও তুমি কান্দো কিয়া? উমর বলতেন আল কবরু ইম্মা, আজ উসমান বলতেন আল কবরু ইম্মা রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম।
মিন হুফারিম মিন মিনান নার। কবর হয়তো জান্নাতের টুকরা হবে, নয়তো বা জাহান্নামের টুকরা হবে। ওমর কবর যদি, উসমানের কবর যদি জাহান্নামের গাড়া হইয়া যায়, কি উপায় হবে আমার? এই জন্য কবর দেখলে আমার পাওয়ার চলে না। জোরে কর আল্লাহু আকবার। ও দোস্ত, পরকালের ভয়, জবাবদিহিতার ভয় কোরআনের শাসনের মধ্যে আছে, ওর দুনিয়ার শাসনে নাই, গণতন্ত্রের মধ্যে নাই, সমাজতন্ত্রের মধ্যে নাই, কমিউনিজমের ভিতরে নাই। দর মার, যার জোর যার মুলুক তার, এটা হলো দুনিয়ার শাসন। কথা কোন ঠিক কিনা? মরণের ভয় ছাড়া আল্লাহর ওলিরা ওলি হয় নাই। কবরের ভয় কান্না করা ছাড়া এদের চোখের পানি দিয়া বিনিময় করে কন্টাক্ট করে বেলায়াত নিছে। কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ থেকে যখন খেলাফত পাইয়া গেছে, এখন পাগলের মতো রাত্রে শুধু হারায় যায়, শুধু এদিক সেদিক দৌড়ায় হারায় যায়, কেউ খুঁজে পায় না। আরেকদিন মসজিদেও নাই, ওমায় মাদ্রাসাও নাই, উজুখানাও নাই, নদীর ঘাটেও নাই। ইসহাক কই গেল, আল্লাহর ওলি কই গেল? হঠাৎ করে শোনা যায় বাসুবের তলে কান্না। সবাই পাইছি পাইছি কয়ে দৌড়ায় গেছে, টস লয়ে গেছে, ফুস মাসে শীত, এই শীতের মধ্যে পাতলা একটা গেঞ্জি গায়ে দিয়া কবরস্থানের কিনারে বাসুবের তলে কুয়াশার মধ্যে বৈশাখ কান্তাছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। বড় বাড়ি বড় ঘর, কিছুই না কিছুই না তোমার, অন্ধকার কবরে রইবা পড়িয়া, এইভাবে আল্লাহর ওলি কাঁদতেছে, জোরে কর আল্লাহু আকবার। মুরিদান ভক্তকুল দেওয়ানা হয়ে গেছে, আব্বা জান আপনি কাইদেন না, এই জঙ্গলে রাত্রের মধ্যে কুয়াশায় ঢাকা অন্ধকার, আপনার কি ভয় লাগে না? আপনি এখানে জঙ্গলে বৈশা কান্দেন। আল্লাহর ডাক দেখো বাজান, গুরুস্থানে যদি ভয় লাগে কবরের ভিতরে কই যাবি? দুনিয়াতে ভয় লাগলে ডাক দিলে মানুষ দৌড়ে আইব, লাইট লয়া টর্চ লয়ে আইব, কিন্তু কবরে যতই ডাকো কেউ শুনবে না। কথা কও ঠিক কিনা? আমারে যাইতে কইস না, আমি যামু না। এই যে কয় চলেন আব্বা জান, এমন ভয় ঢুকছে কবরের, মোর ঘাম দিয়া শরীর যেরকম ঘামায়, এই শীতের দিনে এমনে ঘামায় গেছে। আল্লাহর ওলি কয়, আমি আব্বা জানকে খুলে নেই, পিছলায় পড়ে যায়, আবার কোলে নেই পড়ে যায়। বাবা চলেন আপনি ঘরে যায় বইসে বইসে কান্দেন, এখান থেকে চলেন, এখানে কি আপনার ভয় লাগে না? আল্লাহর ওলি কান্দে, কবরের আযাব মানুষ যদি দেখি তো কবরের আযাব মানুষ যদি দেখি তো ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত। এরপরে জোর করে মুরিদানটা বাড়িতে নিছে, নিয়ে বসায় দিছে কুতুবখানা, এখানে বৈশা কান্দ বাবা কান্দ। বলতেছে আমার আংশু কেন, আমার কানতে দিলে না কেন, তোরা যা। সবাই রে ঘর থেকে বের করে দিয়া দরজাটা লাগা আবার কান্না শুরু করে দিছে। জীবনে না করিলাম বন্দিগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে কবরে হাশর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে। জোরে কোন মারহাবা। ওরে দোস্ত, এরা চোখের পানি দিয়ে বায়না ধরছে আল্লাহর কাছে, আল্লাহ আমি দিব চোখের পানি, তুমি দিবা জান্নাতের পানি। জোরে কোন আল্লাহু আকবার। এই দোস্ত হযরত ওমর ফারুক ডাক দেখো, গোলাম তোর কবরে তুই যাইবি, আমার কবরে আমি যাব। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর প্রত্যেকটা জাহানের বাদশা ছিল কথা সত্য, কিন্তু তোমার যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, একে রক্ত মাংস দিয়ে তো গোলামরও বানাইছিলাম, সারাটা রাস্তা তারে দিয়ে টানাইছো, তুমি কেমনে বসা ছিল জবাব নাই। এই জন্য তিন মাইল আমি টানবো, তুমি বসবা, আর পরের তিন মাইল তুমি টানবা, আমি বসবো। আল্লাহু আকবার। এইভাবে শুরু হয়েছে টানা, যাইতে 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 সর্বশেষ একদম জেরুজালেম পৌঁছে যাবে, লাস্টের সিরিয়াল আইছে, উমরে টানবে, গোলামে বসবে। আল্লাহু আকবার। গোলাম কয় সর্বনাশ, এখন তো আর উপায় নাই, এখন সবাই ফুলের মালা লইয়া দাঁড়ায় রইছে, দুনিয়ার অর্ধেক জাহানের বাদশারে মালা পরাইব, এখন যদি আমি বৈশা দেখি মালা তো আমারে দিব, উমরকে দিত না। এই জন্য গোলাম ডাক দেখো, জাহাপনা এবার আমারে টানতে দেন, যাওয়ার পথে আপনি ডবল টান নেন, আমি সিঙ্গেল টানি, যাওয়ার পথে আপনি ডবল টান নেন, কেউ চিনত না, কিন্তু এখন তো সবাই মালার জন্য আপনারে দাঁড়ায় রইছে, আপনাকে উষ্ণ সংবর্ধনা জানাবে, এই জন্য আমারে টানতে দেন, আপনি বসেন। ওমর ডাক দেখো, খবরদার, এরা আদর্শ দেখার জন্য দাঁড়ায় রইছে, ইসলামের আদর্শ দেখাইতে দে, আমি দেখাইয়া দেব ইসলাম কাকে বলে, আদর্শ কাকে বলে। জোরে কর আল্লাহু আকবার। ও দোস্ত, যখন উট টানতেছে গোলাম, উম গোলাম বৈশা রয়েছে, ওমরে উট ধরে রশি ধরে টানতেছে, ইহুদি মন্ত্রী মিনিস্টাররা এসে মালা পরানোর জন্য আইসা গোলামরে মালা পরায়, গোলামরে সালাম দেয়। গোলাম কয়, ভাই আমি না, আমি না, উনি বাদশাহ, লাগাম টানতেছে, উনারে মালা পরান, উনি বাদশাহ, উনি বাদশাহ, আমি না। জোরে কোন আল্লাহু আকবার। ইহুদিরা তো অবাক হয়ে গেছে, কি বলেন ভাই আপনি নি বাদশা? কহ আমি অর্ধেক জাহানের বাদশা, উনিকে উনিকে রাজপুত্র কয় না, উনিকে আপনার ছেলে নি কয় না, তাহলে উনাকে বসায় রাখছেন কেন? কয় এ আগের টান আমি উনি টানছে, আমি বসাছিলাম, এখন সিরিয়াল আইছে, আমি টানবো, সে বসবে। এটাই সাম্য, এটাই মানবিক মর্যাদা, এটাই ন্যায় বিচার। এটা রহমতুল্লিল আলামিন আমাদেরকে কোরআন থেকে শিখাইছে। জোরে কোন আল্লাহু আকবার। ইহুদিরা রাস্তায় দাঁড়ায় কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা তো মালা পরাইতে দাঁড়ায়ছিলাম, আর বাইতুল মুকাদ্দাসের চাবি নিয়ে দাঁড়ায়ছিলাম। আগে কালমা পড়াও, এরপরে বিনিময় হবে। এখন আল্লাহু আকবার। অসংখ্য ইহুদিরা মুসলমান হয়ে যায়, বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব উমরকে বোঝায় দেয়। নবী যেরকম বাইতুল্লাহর দখল নিছিলেন বিনা রক্তপাতে, আজকে বাইতুল মুকাদ্দাসের দখল দিলাম বিনা রক্তপাতে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আল্লাহ ডাক দিয়া কয়, কাদা রাব্বুকা, হে আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত, ডিসিশন, রেজিস্ট্রেশন, রেজুলেশন দুইটা। কথা কোন কয়টা? জোরে কোন কয়টা? এক নম্বর রেজিস্ট্রেশন হলো আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, বিধান চলবে, আইন চলবে একমাত্র কার? জোরে কোন কার? আইন চলবে একমাত্র আল্লাহর।